মোহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি। শুরুতেই বলি আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আল্লাহর শুকুর আদায় করছি। এই জন্য আমরা ৫ তারিখের পূর্বে চিন্তাও করি নাই যে এরকমভাবে ফেসিস্ট জালেম সরকার বিদায় গ্রহণ করবে, দেশ থেকে পালিয়ে যাবে। আমরা যা আশা করেছিলাম আল্লাহ রাব্বুল আলামিন অত্যন্ত রহমত করে, দয়া করে, মেহেরবানি করে আমাদের পুরস্কার তার চেয়ে শত শতগুণ বাড়িয়ে দিয়েছে না? আল্লাহর পুরস্কার অবশ্য অবশ্যই বেশি। সম্মানিত ভাইরা, এই জন্য আমাদের সম্মানিত আমিরে জামাত বলেছেন আমরা শুধু আল্লাহর শুকর আদায় করব, শুধু আল্লাহর শুকর আদায় করবে। আর আমাদের মাসুদ ভাই দুদিন বলছেন আল্লাহর এই যে আমাদের যে মোজেজা, আমাদের যে পুরস্কার দিয়েছেন, এখন মনে হয় দুনিয়ার সমস্ত কাজ বন্ধ করে দিয়ে শুধু আল্লাহর দরবারে সেজদায় অবনত হই, সেজদা দিয়ে বসে থাকি। আলহামদুলিল্লাহ, মহান রব্বুল আলামিন আমাদেরকে অনেক বড় নিয়ামত দিয়েছেন। প্রিয় ভাইরা, আজ দীর্ঘদিন পরে আমরা একত্রিত হয়েছি। আমার মনে হয় আমরা একটা মিলন মেলার মতো, মিলন মেলাই বলা যায় আমাদের এটা। আমি শুধু আপনাদের সামনে দুই একটি কথা বলবো আমাদের পরিচয় দিয়ে শুরুতেই। সেটা হলো আমাদের আজকের সম্মেলন যাত্রাবাড়ী পূর্ব থানার সম্মেলন, যাত্রাবাড়ী পূর্ব থানার কর্মী সম্মেলন। যাত্রাবাড়ী পূর্ব থানাটা কি আপনাদের একটু বলা দরকার আছে, না বললে এটা হলো আমাদের ৬৫ নম্বর ওয়ার্ড, ৬৫ নম্বর ওয়ার্ড, যে ৬৫ নম্বর ওয়ার্ডে একজন কমিশনার। এই ৬৫ নম্বর ওয়ার্ড আমাদের তিনটা থানা, মাতুয়াইলের লোক যারা তারা বুঝবেন। ৬৫ নম্বর ওয়ার্ডের যে অংশটুকু যাত্রাবাড়ির মধ্যে, ৬৫ নম্বর ওয়ার্ডের যে অংশটুকু যাত্রাবাড়ির মধ্যে, এই অংশটুকু যাত্রাবাড়ী পূর্ব থানা। ৬৫ নম্বর ওয়ার্ডের যে অংশটুকু ডেমরা থানার মধ্যে, ৬৫ নম্বর ওয়ার্ডের যে অংশটুকু ডেমরা থানার মধ্যে, ওইটার নাম হলো ডেমরা পশ্চিম থানা। ডেমরা পশ্চিম থানা অর্থাৎ মধুবাগ, মুসলিমনগর, নিউ টাউন এবং মোগলনগর, এই এলাকাটি হলো আমাদের ডেমরা পশ্চিম থানা। আর কদমতলী থানার যে অংশ ৬৫ নম্বর ওয়ার্ড, সেটা হলো আমাদের কদমতলী থানা। আপনাদের মনে হয় পরিষ্কার করতে পারছি, ৬৫ নম্বর ওয়ার্ড যাত্রাবাড়ী, কদমতলী এবং ডেমরা থানার মধ্যে হওয়ার কারণে আমাদের সাংগঠনিক তিনটা থানা। এখন মনে করেন আমাদের কতটুকু, আমাদের প্রথম টার্গেট ছিল আমরা ২০০ লোকের একটা কর্মী সম্মেলন করব। আমি ওয়ার্ড সভাপতি ভাইদের নিয়ে বসলাম, ওয়ার্ড সভাপতির ভাইরা যে তালিকা দিল, এতে দেখলাম যে লোক ৩০০তে পারবো না, লোক ৪০০ হয়ে যাবে, ৫০০ হয়ে যাবে। তো সর্বশেষ গতকালকে আমরা যখন বসলাম তখন সবাই বলতেছে না লোক আরও বেশি হবে, তাহলে ও ৬০০-র উপরে হয়ে যাবে।
তো এইভাবেই পরিকল্পনা নিলাম, কিন্তু এখন তো মনে হয় তার চেয়ে বেশি হয়ে গেছে। আলহামদুলিল্লাহ, এটা পুরোটাই আল্লাহ রাব্বুল আলামিনের শুকরিয়া। আমাদের চেয়ার আছে বোধহয় এখানে ৫৫০, আর এরপরে যে ভাইরা দাঁড়িয়ে আছেন তো দাঁড়িয়ে আছেন। এই জন্যই আমরা বলছি, আমাদের কর্মী ভাইদেরকে ঘোষণা দিয়েছেন, কর্মী ভাইরা আপনারা, রোকন ভাইরা, রোকন প্রার্থী ভাইরা, দায়িত্বশীল ভাইরা কষ্ট করে দাঁড়িয়ে থাকবেন এবং যে সমস্ত ভাইরা আমাদের সহযোগী সদস্য আসছেন তারা যেন এখানে বসার জায়গা পায়, এই আপনাদের প্রতি আবেদন। প্রিয় ভাইরা, বাংলাদেশের এই জমি, এই জমিন শহীদ তিতুমিরের, এই জমিন হাজী শরীয়তুল্লাহর, এই জমিন খান জাহান আলীর, এই জমিন দুদু মিয়ার, এই জমিন হলো সাইদ আহমেদ বেরলভীর, এ জমিন মতিউর রহমান নিজামীর, এ জমিন শহীদ আব্দুল মালেকের, এ জমিন আলী আহসান মোহাম্মদ মুজাহিদের, এ জমিন শহীদ আব্দুল কাদের মোল্লার, এ জমিন মীর কাশেম আলী, এ জমিন কামরুজ্জামানের, যাদের রক্তের বিনিময়ে আমরা স্বাধীন বাংলাদেশ পেয়েছি। ছাত্র জনতার এক গণ অভ্যুত্থানের মাধ্যমে, ছাত্র জনতার জীবন দেওয়ার মাধ্যমে, ছাত্র জনতা রাজপথ রক্তাক্ত করার মাধ্যমে আমরা যে স্বাধীনতা পেলাম, এটাই হলো বাংলাদেশের স্বাধীনতা, এটাই হলো বাংলাদেশের প্রকৃত স্বাধীনতা। সম্মানিত ভাইরা, আপনারা জানেন এখনো বহু মা তার সন্তান হারিয়ে আর্তনাদ করছে, বহু বোন তার স্বামীকে হারিয়ে চিৎকার করছে, এখনো অনেক ভাই তার ভাইকে হারিয়ে সন্তানকে হারিয়ে চিৎকার করছে। আমরা সকলের জন্য এখনো তাদের উপহার, তাদের পুরস্কার, তাদের সামান্য অর্থদান, এটা আমরা সবার কাছে এখনো পৌঁছাতে পারিনি। আপনারা দেখছেন আমাদের আমির জামাত ডক্টর শফিকুর রহমান দাঁড়ে দাঁড়িয়ে ঘুরে যাচ্ছেন, সকল শহীদের বাড়িতে যাচ্ছেন, সকল শহীদ মা বোনদের সাথে কথা বলছেন এবং তাদের প্রাপ্য, তাদের সামান্য উপহার দেওয়ার চেষ্টা করছেন এবং সেখানে বলছে আমি আপনাদের মেহমান হয়ে আসছি, আপনাদের সামান্য উপহার দিচ্ছি, আপনাদের প্রাপ্য তো দেওয়া সম্ভব না। প্রিয় ভাইরা, সেই রক্তের উপর দাঁড়িয়ে যে স্বাধীনতা, এই স্বাধীনতা কি আমরা রক্ষা করব না? এই স্বাধীনতাকে আমরা অর্থবহ করব। আমরা যেখানে যাই, আমাদের আলিম ভাই সহ আমরা যেখানে কথা বলি, আমাদের একটি কথা, এই বাংলার জমিন রক্ত দিয়ে স্বাধীনতা এনেছি, অনেক শহীদের বিনিময়ে করা স্বাধীনতা, এখানে কোনো সন্ত্রাসবাদ চলবে না, এখানে কোনো চাঁদাবাজি হবে না, এখানে কোরআনের সমাজ হবে। যুবকদের রক্ত দেওয়ার মাধ্যমে গড়ে উঠেছে যে স্বাধীনতা, ছাত্র সমাজের রক্ত দেওয়ার মাধ্যমে গড়ে উঠেছে যে স্বাধীনতা, সে স্বাধীনতাকে আমরা অর্থবহ করবো ইনশাআল্লাহ। সম্মানিত ভাইরা, এখানে অনেক আছে, তাদের কথা দুই একজনের কথা না বললেই চলে না।
এখানে যারা আছে কমপক্ষে 100 জন 50 জন উঠবে যে কারা কারা এই জালেম সরকারের আয়নাঘরের চেহারা দেখেছেন, ডিবি অফিস দেখেছেন, তারা জেল খেটেছেন, যারা জেলের নির্মম অত্যাচার সহ্য করেছেন, কমপক্ষে 50 জন 100 জন হাত তুলবেন। প্রিয় ভাইরা, সেই অত্যাচারের বদৌলতে আজ আমরা পেয়েছি স্বাধীনতা। আপনারা জানেন এই মাতুয়াইলের কৃতি সন্তান আব্দুল আলিম ভাই এখানকার চেয়ারম্যান নির্বাচন করছে। দীর্ঘ গতকাল আমাকে বলেছেন দীর্ঘ 12 মাস, দীর্ঘ 12 বছর 2 মাস 6 দিন পরে উনি এলাকায় ঢুকেছেন, এলাকার মসজিদে দক্ষিণ পাড়া নামাজ পড়েছেন। আমাদের জাফরুল্লাহ মুন্সি ভাই চাকরি করতেন, চাকরি থেকে সাসপেন্ড হয়েছেন। উনি চাকরিতে যে ওনার রিটায়ার্ড টাকা পেতেন 1 কোটি টাকার মতো, এখনও পান নাই। ওনার বাড়ি থেকে উনি ডেমরা গিয়ে ভাড়া থাকেন। আজ দীর্ঘ 12 বছর পর আপনাদের সামনে হাজির হয়েছেন আমাদের জাফরুল্লাহ মুন্সি ভাই। এমনিভাবে নাম বললে আমি অনেক নাম বলতে পারবো, আরেকটি নাম না বললেই চলে নয়। আমার দায়িত্ব ছিলেন আমাদের মরহুম খন্দকার আবু ফতে ভাই। আমি তখন জেলে ছিলাম, উনি ইন্তেকাল করছে, ওনার জানাজায় শরিক হতে পারিনি। সম্মানিত ভাইরা, আমাদের সেই ফতে ভাই নিজের বাড়ি ছেলে, 12 বছর পর্যন্ত তার ফ্যামিলি এখনও বাড়িতে উঠতে পারেনি, তিনি ভাড়া ছিলেন, ওখানে থেকে ইন্তেকাল করেছেন। সম্মানিত ভাইরা, এই ইতিহাস যদি বলি, ছাত্র ভাইদের অনেকের পায়ের নখ উপড়ে ফেলা হয়েছে, অনেকের হাত কেটে ফেলা হয়েছে, অনেকের পা কেটে ফেলা হয়েছে, অনেকে দেশ থেকে পালিয়েছে, বাংলাদেশে থাকতে পারেনি। এই রক্তের বিনিময়ে এদেশ স্বাধীন হয়েছে। প্রিয় ভাইরা, আপনারা চান না শহীদ মাওলানা মতিউর রহমান নিজামীর এই বাংলায় মতিউর রহমান নিজামীর আদর্শ আমরা প্রতিষ্ঠা করব? সম্মানিত জনতা, আমি এই উদ্বোধনী অনুষ্ঠানে আপনাদের সাথে এই আবেদন জানাতে চাই, এই আহ্বান জানাতে চাই, আসুন আমরা সকলে সম্মিলিতভাবে রক্ত দেওয়ার মাধ্যমে যে স্বাধীনতা পেয়েছি, এই স্বাধীনতাকে অর্থবহ করি, এই স্বাধীনতাকে আমরা বাংলার এই জমিনে বাস্তবায়ন করি। স্বাধীনতার সুফল যেন বাংলার আপামর জনতা পায়, এজন্যই আমাদের আমির জামাত আমাদের মিছিল করতে নিষেধ করেছেন। যেখানে আমরা আমাদেরকে এই স্বৈরাচারী শাসন বিদায় নেওয়ার, দেশ থেকে পালিয়ে যাওয়ার 3 দিন পূর্বে জামাত ইসলামীকে নিষিদ্ধ ঘোষণা করেছে। এই সরকার যে আদেশ বলে নিষিদ্ধ করেছে, ওই নির্বাহী আদেশের মাধ্যমে আবার জামাত ইসলামীকে এদেশে বৈধ করেছে। আমরা এই বৈধ করার ফলেও একটি মিছিল করতে পারিনি। আমাদের আমির জামাত বলেছে কোনো মিছিল করা যাবে না, মিছিলের পরিবর্তে 2 রাকাত নামাজ পড়তে হবে, একটা রোজা রাখতে হবে। আমরা সবাই রেখেছি না? সম্মানিত ভাইরা, আমির জামাত এই আদর্শ অনুসরণ করে আমরা বাংলার এই জমিনকে কোরআনের আলোকে রঞ্জিত করব। বাংলার এই জমিনকে আমরা ভাইদের শহীদদের রেখে যাওয়া যে কাজ, এ কাজকে বাস্তবায়ন করার মাধ্যমে আমরা স্বাধীনতাকে, বিজয়কে কাঙ্ক্ষিত মানে পৌঁছাবে ইনশাল্লাহ। আপনাদেরকে আমি এই উদাত্ত আহ্বান জানাই, এই আহ্বান জানাই, আসুন আজ যেভাবে আপনারা এসেছেন, আজ যেভাবে আমাদের ডাকে সাড়া দিয়েছেন, এমনিভাবে জামাত ইসলামী বাংলাদেশের ডাকে সাড়া দিয়ে এদেশকে সন্ত্রাস মুক্ত, চাঁদা মুক্ত, এদেশকে সুখী সমৃদ্ধ একটি বাংলাদেশ গড়ে তোলার জন্য আহ্বান জানা চেষ্টা করবেন। পরিশেষে আপনাদেরকে আজকের সম্মেলন সুন্দরভাবে ধৈর্য ধারণ করার মাধ্যমে একটু কষ্ট করে সম্মেলনকে বাস্তবায়ন করার জন্য আপনাদের সহযোগিতা কামনা করে আজকের এই কর্মী সম্মেলন উদ্বোধন করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।